হ্যালো বন্ধুগণ, পেজ এবং প্রোফাইলে কোনটাতে আগে মনিটাইজেশন চলে আসবে? আমি বলবো পেজেরটা অনেক লম্বা সময় লাগে, অনেক পরিশ্রম করতে হয়, রিচ, এঙ্গেজ, ফলোয়ার বাড়াতে হয়। আর প্রোফাইলে আপনার তাড়াতাড়ি মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ হচ্ছে আপনার অটোমেটিকলি অনেক দিন যাবৎ কাজ করেছেন, ফলোয়ার রয়েছেন, আপনার রিচ, এঙ্গেজ সবগুলো তাড়াতাড়ি বাড়বে। এতে আপনার সময় বাঁচবে, আপনার পরিশ্রম কমবে। তো আমি সাজেস্ট করব আপনাদেরকে প্রোফাইলে কাজ করুন। প্রোফাইলে কাজ করলে আপনাদের তাড়াতাড়ি মনিটাইজেশন চলে আসবে। যাদের প্রোফাইল is active and earning চলে আসছে, তারা অটোমেটিকলি ইনকাম করতে পারবে। আপনারা আপনাদের ড্যাশবোর্ডে গিয়ে দেখুন এবং আপনাদের প্রোফাইল is active কিনা সেটা দেখতে পাবেন, এবং যদি এরকম দেওয়া থাকে তাহলে আপনারা ইনকাম করতে পারবেন। Recommendation active and
monetization active থাকলে আপনাদের ইনকাম শুরু হচ্ছে। তাহলে কেন দেরি করবেন? চলে যান আপনার প্রোফাইলে, আপনার ড্যাশবোর্ডে ক্লিক করুন, তারপরে এখানে ক্লিক করুন, আবার উইকলি চ্যালেঞ্জে ক্লিক করুন। এরকম একটা ইন্টারফেস চলে আসবে, নিচে স্ক্রল করুন। এইভাবে দেখে নিন আপনার মনিটাইজেশন হচ্ছে কিনা। Recommendation active and monetization active থাকলে বুঝতে পারবেন আপনার ইনকাম অলরেডি শুরু হয়ে গেছে। Well done.